এ যেন এক অন্য লেভেলের আর্জেন্টাইনদের রাজত্ব। এক তালিকায় আছে তিন আর্জেন্টাইন ফুটবলারের নাম। শুধু তালিকায় নয় দর্শক, তালিকার প্রথম ও দ্বিতীয় স্থানেই আছে আর্জেন্টাইন ফুটবলারের নাম। হ্যাঁ দর্শক, দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ম্যাচ জয়ের তালিকা প্রকাশ করেছে ফিফা কর্তৃপক্ষ। অর্থাৎ ক্লাব লেভেল এবং ন্যাশনাল টিম মিলে সবচেয়ে বেশি জয় করেছে আর্জেন্টাইন ফুটবলাররা। তো দর্শক, আজকের ভিডিওতে দেখুন আরও কে কে আছে এই তালিকাতে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল শেষ হওয়ার পর কোন কোন ফুটবলাররা সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে এই তালিকাটি দেখুন আজকের ভিডিওতে। দর্শক, দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি ম্যাচ জেতার তালিকার নয় নম্বরে আছে আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। হ্যাঁ দর্শক, দুই হাজার চব্বিশ সালে লাউতারো মার্টিনেজ মোট ম্যাচ খেলেছেন উনষাটটি, যার মধ্যে পঁয়তাল্লিশটি ম্যাচে জয় পেয়েছেন। তিনি বর্তমানে ইতালির ক্লাব ইন্টার মিলানের হয়ে খেলেন এবং আর্জেন্টাইন এই তারকা দুই হাজার চব্বিশ সালে পঁয়তাল্লিশটি ম্যাচ জিতে তালিকার নয় নম্বরে স্থান পেয়েছেন। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি ম্যাচ জয়ের তালিকার দুই নম্বরে আছে হুলিয়ান আলভারেজ। দর্শক, হুলিয়ান আলভারেজের কথা না বললেই নয়, তিনি যেই দিকে যান সেদিকে শুধু আলোকিতই করেন। প্রথমেই আর্জেন্টিনা দলে নাম লিখিয়ে জিতেছেন বিশ্বকাপ, কোপা আমেরিকা, একসাথে জিতেছেন চারটি ট্রফি। এরপর গিয়েছেন ম্যানচেস্টার সিটিতে, এখানেও তার ট্রফি জয় থামেনি। ম্যাচ জয় হওয়ার পর জিতেছেন Champions League, Premier League, Club World Cup থেকে আরও অনেক ট্রফি। অল্প বয়সে প্রায় সব ট্রফি জেতা হয়ে গেছে এই তারকার এবং দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে দুর্দান্তভাবে কেটেছে তার কেরিয়ার। এছাড়াও নিজের ক্লাব ম্যানচেস্টার সিটি ছাড়ার পর তিনি এখন অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছেন। এখানেও যেন তার রাজত্ব থামছে না, একের পর এক ম্যাচ জয়, একের পর এক ম্যাচে গোল করতেই আছে। অনেকেই তো বলেছে ম্যানচেস্টার সিটি ছাড়ার পর তার কেরিয়ার ডাউন হবে, অথচ ম্যানচেস্টার সিটির কেরিয়ার ডাউন হলেও এখন অবধি আলভারেসের কেরিয়ার ডাউন হয়নি। হুলিয়ান আলভারেজ দুই হাজার চব্বিশ সালে জাতীয় দল থেকে শুরু করে ক্লাব লেভেল সব মিলিয়ে ছেষট্টি ম্যাচ খেলে জয় পেয়েছে পঞ্চাশটি ম্যাচেই এবং দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি জয়ের তালিকার দুই নম্বরে আছে হুলিয়ান আলভারেসেরই নাম। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি জয়ের তালিকার একদম প্রথম স্থানে আছে আর্জেন্টাইন মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের নাম। এই সিজনটা যেন ম্যাক অ্যালিস্টারের স্বপ্নের মতো যাচ্ছে। জাতীয় দল থেকে শুরু করে ক্লাব লেভেল সব জায়গায় করছেন দুর্দান্ত পারফরমেন্স। বর্তমানে লিভারপুলের হয়ে উঠছেন এই তারকা, তাই তো তালিকার প্রথম স্থান পেয়েছেন আর্জেন্টাইন ও লিভারপুলের attacking midfielder Alexis Mac Allister. দুই হাজার চব্বিশ সালে লিভারপুল ও আর্জেন্টিনার হয়ে মোট ছেষট্টিটি ম্যাচ খেলেছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, যেখানে একান্নটিতে জয় পেয়েছেন এই তারকা। এবং দুই হাজার চব্বিশ সালে বিশ্ব ফুটবলারের মধ্যে সবচেয়ে বেশি ম্যাচ জেতা ফুটবলারের নাম হলো অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, যিনি জাতীয় দলে খেলেন আর্জেন্টিনার হয়ে এবং ক্লাব লেভেলে খেলেন লিভারপুলের হয়ে। দর্শক, এছাড়াও এই তালিকাতে আছে আরও একাধিক লিভারপুলের খেলোয়াড়ের নাম। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি ম্যাচ জয়ের তালিকাতে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার আলভারেজদের পাশাপাশি আছে লুইস দিয়াজ ভ্যান ডাইকদের নাম। দর্শক, এক নজরে আরও একটি বার দেখুন দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে এমন দশজন ফুটবলারের নাম এবং তালিকাটি দেখার পর আপনার একটি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।